আজকে ছিল পবিত্র শবে বরাত। আলহামদুলিল্লাহ আরো একটি শবে বরাত পেয়ে গেলাম।
আজ
আজ তো নিজের হাতে বুটের হালুয়া, তারপর সুজির হালুয়া, মাংস রান্না থেকে সবকিছু নিজের হাতে করেছি।
সব
সব মিলিয়ে আজকের ব্লগ ভিডিও আশা রাখছি সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজ
আজকের দিনটা ছিল পবিত্র শবে বরাতের দিন, আর যেহেতু শবে বরাত শুক্রবার পড়েছে, আর শুক্রবারে তো আমার হাজবেন্ডের অফ ডে। এমনিতে কিন্তু শবে বরাতের জন্য ওর কোম্পানি থেকে কোনো ছুটি নেই, এই জন্যে সবসময় কিন্তু শবে বরাতের সময় ওর ডিউটি থাকে। আর আজকে শুক্রবার, এই জন্য ও বাসায়। আর আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল যে ভালো একটা দিনে ও বাসায় আছে। শুক্রবারের দিন তো সবসময় একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, আর আজকে তো ঘুম থেকে ওঠার পরে আমার বাসায় মেহমান, কোনো একটা কাজে আমার বড় আপার দেবর আসছে আর কি, I mean আমার বিয়াই, তো বিয়ে আসছে হঠাৎ করে সকালবেলা।
যে
আল্লাহ নাকি তার বান্দার উপর খুশি হলে তার পাশে মেহমান পাঠায়, আর আজকের এই বিশেষ একটা দিনের মধ্যে যে মেহমান আসছে তাদের তো আমার ভালোই লাগতেছিল। তবে আগে থেকে যদি জানা থাকতো আমি আরো অনেক কিছু করতাম। আসলে আমি আগে থেকে একদমই জানি না, আমি শুনছিলাম যে বিয়ে আসবে একটা কাজে, আবার এসে চলে যাবে। তো যাই হোক, এখন তো সকালবেলা বাসায় ফ্রোজেন রুটি ছিল আর কি, এই জন্যে তাড়াহুড়া করে রুটিগুলো ভেজে একটা ডিম ভেজে দিয়ে দিলাম ওদের দুজনকে নাস্তা। আমরা মাত্রই ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে ওঠার পরই তাড়াহুড়া করে নাস্তাগুলো বানিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু ওদের দুজনকে নাস্তা দিয়ে দিলাম, আর এখন চাটা বানিয়ে নিচ্ছি। ভিডিওর মাঝখানে একটু মনে করিয়ে দিই আপনাদেরকে যে বা যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ওরা নাস্তা করতে করতে আমি এখানে চা আর বিস্কিট টোস্ট এগুলো এখন দিয়ে দিব, বাসায় যা আছে তাই দিচ্ছি মেহমানকে। আর আমার বিয়াইকে তো বলতেছিলাম যে আজকে দুপুরে খাওয়া দাওয়া করে যেতে হবে, কিন্তু উনি তো থাকবে না, থাকবেই না। আমরা সবাই অনেক জোরাজুরি করতেছিলাম, বলতেছিলাম যে আজকে দিনটা থেকে যান, নয়তো বিকালে চলে যান দুপুরে খাওয়া দাওয়া করে, কিন্তু বিয়াই তো চলে যাবে। যাই হোক, বিয়াইকে তো কোনো মতে রাখতে পারলাম না। আর এখানে আসার সময় আমার বড় আপা আমাদেরকে দুধ দিয়ে দিয়েছিল আর কি, গরুর দুধ। এখানে দুই বোতল দুধ ছিল, এক বোতল দুধ আম্মাকে দিয়ে দিলাম আর আরেক বোতল আমি রাখলাম। আর এখানে বিয়াই তো রসমালাই নিয়ে আসছিল। বোন কেমন জিনিস তাই না, হঠাৎ করে কিন্তু বিয়ে আসছে, মানে আমার আপার দেবর হঠাৎ করে আসছে একটা কাজে, আর আপা তো তাড়াহুড়া করে দুধও কিন্তু পাচ্ছিল না সকালবেলা, তারপর দুধ নিয়ে দিয়ে দিল আমাদেরকে। আপা গ্রামে থাকে কিন্তু আপার কোনো গরু নাই, আপা গ্রামের মধ্যে যে অন্যদের গরু থাকে না, তো অন্যদের কাছ থেকে এনে দিতে হয় আর কি। সকালে নাস্তা রাস্তা শেষ করে তারপর এখন চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। আর এই তো সেম কাজই, দুপুরে রান্না করতে এসে দেখি যে গ্যাস একদমই কমে গিয়েছে। আজকে গরুর মাংস রান্না করব, আর ফ্রিজ থেকে যে বের করে পানির মধ্যে রাখছিলাম বরফটা ছোটার জন্য, তো গ্যাসও ছিল না। অনেকক্ষণ পরে আসছি, এসে দেখি যে আমার মাংস একদমই সাদা হয়ে গিয়েছে। আর এমনি তো গরুর মাংস যদি বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখা হয় না, এরকম সাদা হয়ে যায়। যাই হোক, এখন তো গ্যাস চলে আসছে, আর তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছিলাম, বেলাটা একদমই অবেলা হয়ে গিয়েছে। আর এই তো আজকে নতুন কড়াই রান্না করতেছি। এই কড়াইটা তো কয়েকদিন আগে কিনে নিয়ে আসছিলাম, আর নতুন কড়াই রান্না করতে আমার খুবই ভালো লাগে। আমি না কিছু একটা কিনে আনার পর রান্না করতে অনেক একবার ইচ্ছা করে না, দেখ রান্না করবো জিনিসটা তো নষ্ট হয়ে যাবে। আবার ভাবি যদি মারা যায় তাহলে যে আমি শখ করে কিনলাম রান্নাটা করবে কে? তারপর আবার ভাবি যে না, আগে নিজে ব্যবহার করে নেই, তারপর না হয় আবার রেখে দিব। মানে মোট কথা হলো যে মায়াও লাগে, রান্না করলে যদি নষ্ট হয়ে যায় আবার রান্না করতে ইচ্ছেও করে আর কি।
কি?
গরুর মাংসটা এক এক সময় এক একভাবে রান্না করা হয়। অনেক সময় সব মশলা দিয়ে মেখে রান্না করা হয়, আর অনেক সময় এভাবে মশলা কষিয়ে রান্না করা হয়। আমি সব মশলা দিয়ে আগে প্রথমে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর যখন তেলটা উপরে উঠে যাবে তখনই কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটা বছর পরে এই শবেবরাতের দিনটা পেলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দিনে কিন্তু আল্লাহ তাআলা সবার ভাগ্য পরিবর্তন করে।
লা
আমরা ছোটবেলা থেকে যেটা শুনে আসছি আর কি, এই দিনটা আসলে তো আগের দিন থেকে রুটি বানানো শুরু হতো।
এই
আমার আমার অনেকগুলো রুটি বানাইতো আর অনেক ভালো লাগতো আসলে। ছোটবেলা ছোট ছোট ভাই বোনের সাথে থাকতাম। আর এখন তো অনেক বড় হয়ে গিয়েছি, সংসার <laughs> সবকিছু মিলিয়ে আসলে ছোটবেলার যে একটা মজা থাকে বা আমেজ থাকে সবকিছুর মধ্যে এখন আর সেটা নাই। আজকে ভাবতেছিলাম যে অনেক কিছু রান্না করব। প্রথমত তো শুক্রবার ও বাসায়, আর দ্বিতীয়ত আজকে শবেবরাত ভালো একটা দিন, আর ভালো কিছু রান্না করব না। এই দিনটাকে যে কোনো একটা ভালো দিন আসলে আপনারা এভাবে উদযাপন করবেন যে বাসার সবাই জানে যে আজকে একটা ভালো দিন। অনেকেই দেখলাম যে বলেন অনলাইনে বা দেখলাম যে টিকটকে যে শবেবরাতের দিন নাকি ভালো কিছু রান্না করা এগুলো বেদাত কি না কি, মানে রান্না বান্না করতে গেলে নাকি এগুলো করতে করতে নাকি আল্লাহকে ডাকার সময় পাবে না।
কি
আচ্ছা, এটা কোনো কথা হলো? ভালো কিছু রান্না করলে আল্লাহকে ডাকার সময় পাবো না, আর অন্য কিছু রান্না করলে পাবো, এটা কোনো কথা? আল্লাহ যেহেতু পেট দিছে, খাবার তো তৈরি করতেই হবে, ভালো কিছু হোক বা অন্য কিছু হোক রান্না তো করতেই হবে, সময় তো যাচ্ছেই আমার। আর বললেন না, কিছু হুজুরদের কথা শুনলে একদমই মাথাটা গরম হয়ে যায়।
আই
আমি আবার আরেকজন হুজুরের কথা শুনছি যে আপনারা শবেবরাতকে এভাবে উদযাপন করবেন বা পালন করবেন যে বাসায় সবাই জানে, ছোট বড় সবাই বুঝিয়ে যে আজকে একটা ভালো দিন। আমরা ভাই এত কিছু বুঝি না। সবচেয়ে বড় কথা হইলো যে আল্লাহ তাআলা এই তো পেট দিয়ে দিল, রান্না বান্না সবকিছু করবো, আল্লাহকে ডাকবো, মন দিয়ে ডাকলে আল্লাহকে অল্প ডাকলেই চলে। <laughs> আমি যতটুকু বুঝি ততটুকুই বললাম আর কি, আপনাদেরকে ভুল হইলে মাফ করে দিবেন। মাংসটা ভালো করে কষানোর পর যখন তেলটা উপরে উঠে যাবে আর কি, তখনই আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর এইদিকে তো আমার পণ্ডিত জামাই আসছে পণ্ডিতি করতে, ও আমাকে বলতেছিল যে খুন্তিটা দাও আমি নাড়া দিয়ে দিই, তাহলে কিন্তু তরকারির টেস্ট ভালো আসবে। ওই তো বললাম না যে অনেক কিছু রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু অনেকটাই কিন্তু সময় চলে গিয়েছে। এখন প্রায় দুপুরের পর বিকাল গড়িয়ে আসতেছে, এই জন্য আর তেমন কিছু রান্না করি নাই। মাংস রান্না করলাম আর অল্প একটু চিংড়ি মাছ রান্না করেছিলাম। আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। আর আমার হাজব্যান্ড এখানে সালাডটা তৈরি করতেছিল আর কি। আমি আবার এই ফাঁকে শাওয়ারটা দিয়ে আসলাম।
আর
এই তো আমার মাংস রান্নার ফাইনাল লুক। মাংসটা দেখতে তো ভালোই লাগতেছিল, এবার দেখা যাবে খাওয়ার পর কেমন লাগে আর কি। রান্না বান্না করার পর এখন চলে আসলাম চারতলায় আমার আম্মার কাছে। আমার আম্মা আর আমার ছোট ভাই আর কি। তো ওদেরকে বলছিলাম যে আজকে আমি রান্না করব, আপনারা খাইয়েন, আমরা একসাথে সবাই মিলে খাবো আর কি। আমি এসে তো দেখি আমার আম্মা এখানে রুটি বানাচ্ছিল। আমরা সবসময় দেখতাম ছোটবেলায় আমার আম্মা আগের দিনই রুটি বানিয়ে ফেলতো আর কি। তো এই বছর আর আমার আম্মার শরীরটা ভালো লাগতেছিল না আগের দিন, এই জন্য আজকেই বানাচ্ছে। আজকের দিন তো সেই ছোটবেলার কথা অনেক মনে পড়তেছিল। ছোটবেলা আমার আম্মা আগের দিন থেকে রুটি বানানো শুরু করতো, তারপর যেদিন শবেবরাত ছিল ওই দিন রুটি হালুয়া এগুলো একজন বা একজনের পাশে আরেকজনে দিয়ে আসতাম।
সব
আর আমরা তো তিন ভাই বোন ঝগড়া করতাম যে কার আগে কে যাবে কারোর বাসায় দিয়ে আসার জন্য। আমরা এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর এই তো আমার চিংড়ি মাছটার মধ্যে অনেক বেশি পেঁয়াজ দিলাম, কারণ চিংড়ি মাছে না বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে আমার কাছে। আজকে তো দুপুরের খাবার খেতে খেতে প্রায় বিকাল গড়ে আসতেছিল। সবসময় ভাবি যে শুক্রবারে সকাল সকাল উঠে রান্না বান্না করে ফেলবো, যাতে গ্যাসটা যাওয়ার আগে রান্না বান্নাটা হয়ে যায়, তো একদমই পারি না, কারণ ঘুম থেকে উঠতে পারি না।
কিন্তু
আর ঘুম থেকে ওঠার পর নাস্তা করতে করতেই কিন্তু গ্যাসটা চলে যায় দুপুরে রান্নার আগে। দুপুরে লাঞ্চটা করার পর ভাবলাম যে বিয়ে যে রসমালাইটা নিয়ে আসছিল এটা খেয়ে ফেলে এখন মিষ্টি মুখ করা যাক। আবার তো আজকে হালুয়া রান্না করব, তারপর আবার এটা রয়ে যাবে, তো এই জন্য এখন আমরা সবাই খেয়ে ফেলবো রসমালাইটা। আজকের এই পবিত্র দিনে আমরা সবাই সবার জন্য দোয়া করব, পৃথিবীর সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি তো এখন ভয়েস ওভার করতেছি, দিনটা তো চলে গিয়েছে, কিন্তু সবার জন্য দোয়া করছি আল্লাহ সবাইকে অনেক বেশি ভালো রাখুক।
আমি
জানি না আল্লাহ তাআলা আবার আগামী শবে বরাতের আগ পর্যন্ত বাঁচিয়ে রাখবে কিনা আমাদের।
আর
এই তো এখানে সবটা রসমালাই নিয়ে নিলাম, আমরা এখন সবাই মিলে খাবো আর কি। খাবারটা আবার শেষ করে আজকে আবার তো অনেক কাজ আছে, তো চলে আসলাম কিচেনে সুজির হালুয়াটা বানানোর জন্য।
আর
সুজির হালুয়াটা আম্মাই বানাবে। আম্মা বলতেছিল যে আমি বানিয়ে দিই সুজির হালুয়াটা, আর আমি বানাবো বুটের হালুয়াটা আর কি। আর এখানে মা মেয়ে মিলেই করতেছিলাম। এখানে ভালো করে ভেজে নিচ্ছিলাম আর কি সুজিটাকে। তারপর এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে কয়েক টুকরো দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। ও বাজার থেকে প্যাকেট দুধ কিনে নিয়ে আসছিল সুজি রান্না করার জন্য আর কি, মানে হালুয়া রান্না করার জন্য। তো বড়াপা যেহেতু দুধ দিয়ে দিয়েছে, গরুর দুধ, ওইটা দিয়ে করতেছি।
দিলাম
দুধের পানিটা যখন শুকিয়ে আসবে তখনই কিন্তু আমি এখানে চিনিটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে পরিমাণ মতো লবণও কিন্তু দেওয়া হয়েছে। বেশি করে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এই তো আমার হালুয়া কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি এখন এই ট্রেটা ধুয়ে ভালো করে মুছে নিচ্ছি টিস্যু দিয়ে।
পানিটা
এটা ভালো করে মোছার পর আমি একটু তেলটা ব্রাশ করে দিব, যাতে হালুয়াটা যখন আমি মানে পিস পিস করে নিব তখন যাতে নিচে লেগে না যায়।
কিছুটা
কিছুটা হালুয়া আমি এমনিতেই রেখে দিব, আর কিছুটা হালুয়া আমি বরফির আকৃতি করে নিব আর কি। সুজির হালুয়াটা ট্রেতে রেখে দিয়ে আসলাম।
ভালো করে ঠান্ডা হওয়ার পর পিস করে নিব। আর এখানে চলে আসলাম আমি বুটের হালুয়াটা তৈরি করার জন্য। বুটটাকে দুধ দিয়ে সেদ্ধ করে নিচ্ছিলাম। আর এইদিকে তো ও এখন চলে যাবে নামাজে, আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার পর আর কি। আর আমি কিন্তু বুটটা যে দুধ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করে নিয়েছি। আর আমি অফ ক্যামেরাতে বুটের হালুয়াটা তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এটাতে একটু সামান্য পরিমাণ কালার ইউজ করেছি যাতে দেখতে সুন্দর লাগে আর কি। আর বুটের হালুয়া তৈরি করা তো একদমই সহজ। দুধ আর বুটটাকে ভালো করে সিদ্ধ করে তারপর ব্লেন্ড করে, তারপর কিন্তু তেল বা ঘিয়ের মধ্যে দিয়ে গরম মশলা দিয়ে তারপর আপনি চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই তো হয়ে যায়। আমি ট্রের মধ্যে ভালো করে সেট করে নিয়েছি। আর এখন ওপর দিয়ে কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। আর এখন বরফি আকৃতি করে সুন্দর করে পিস পিস করে কেটে নিব। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস কিন্তু খেতেও মজা। আগে তো দর্শনদারি, তারপর তো গুণ বিচারি। যে কোনো খাবারের জিনিস আমরা কিন্তু খাবারের আগে আগে দেখি যে জিনিসটা দেখতে কেমন হয়েছে, আগে তো দর্শনদারি করি, তারপর খাওয়ার পর গুণ বিচারি করি। আলহামদুলিল্লাহ যতটুকু পারছি ততটুকুই করছি। দুই রকমের হালুয়া, আর আম্মা তো রুটি বানিয়েছিল, আম্মা কিন্তু রুটি দিয়েও গিয়েছে। আমাদের যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন তারা তো চিনবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া মেইন শহর যেটাকে বলে মসজিদ রোড। আমাদের বাসা ওইখানে ছিল, আমাদের ছোট থেকে বড় হওয়া ওইখানেই। আর বড় হওয়ার পর আমরা ওইখান থেকে চলে আসছি আর কি। তো ছোটবেলা যখন আমরা রুটি আর হালুয়া নিয়ে যেতাম রাস্তার মধ্যে, এত ভিক্ষুক ছিল, তো নিয়ে গেলে কার আগে কে নিয়ে যাবে, একদমই কারাগারি লেগে যেত। আর এখন কিন্তু রাস্তার মধ্যে এত ভিক্ষুক দেখাও যায় না। আমি বাসার সকল কাজ শেষ করে নামাজটা পড়ে নিয়েছি। আর ও চলে আসলো, ও এসে বলতেছিল গেটটা খোলার জন্য। আর ওর একটা বন্ধুকে রুটি আর কিছু হালুয়া দিয়ে দিলাম। আর ও তো নামাজ পড়ে আসার সময় এখানে তাবারক নিয়ে আসছে। এটা ছিল চিকেন বিরিয়ানি, যে মসজিদে নামাজ পড়ছে তো এখান থেকে দিল আর কি। এখন কিন্তু মোটামুটি ভালোই রাত্র হয়ে গিয়েছে। এখন আমরা ডিনারটা করবো আর কি সবাই মিলে। প্রথমে আমরা সবাই মিলে তাবারকটা একটু একটু করে খাচ্ছিলাম, ও যেহেতু নিয়ে আসছে মসজিদ থেকে এই জন্য। আর বিরিয়ানির টেস্টটা কিন্তু অনেক ভালোই হয়েছিল, তবে গরম করলে আরো ভালো লাগতো। গরম আর করি নাই, এমনিতেই আমরা সবাইকে মানে খাচ্ছিলাম অল্প অল্প করে আর কি। আর আমরা কিন্তু এখন খাবো, আম্মা যে রুটি বানিয়ে দিয়েছিল না, তো ওই রুটিগুলা গরম করা হয়েছে। রুটি, হালুয়া, গরুর মাংস এগুলা দিয়ে আমরা খাবো। আমার কাছে না চালের রুটি দিয়ে তারপর মাংস দিয়ে খাইতে এত বেশি ভালো লাগে। আবার রুটি দিয়ে হালুয়া তেমন একটা ভালো লাগে না, হালুয়া শুধু শুধু খাইতেই ভালো লাগে। তো আপনাদের কাছ থেকে বিদায়টা নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, আর যে যতটুকু পারবেন সারা রাত আল্লাহ তাআলার ইবাদত করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।